হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে দাদা আপনি কোথা থেকে এসেছেন, কি নাম?
আমার নাম সমীর দাস, আমি বেলেরহাট স্টেশন সংলগ্ন থেকে এসেছি। খুব ভালো লেগেছে জায়গাটা, দোকানপাট খুব সুন্দর সাজানো, প্রচুর স্টক আছে দেখলাম। আমার একটু চোখের সমস্যা, তার জন্য চশমার জন্য এসেছি। আমি আমার মনের মতো জিনিস এখানে আমি পেয়েছি, প্রচুর স্টক আছে। আপনারা আসবেন, আপনারা দেখতে পারেন। সকলের উদ্দেশ্য বলছি, আপনারা আসুন, আসুন। খুব সুন্দর প্রচুর স্টক আছে, রেডি আছে।
আর দাদা খুব সুন্দর, দাদা আপনাকে অনেক ধন্যবাদ। দাদা বাড়ি হচ্ছে বেরিয়ে, দাদা আমাকে সকালেই ফোন করেছে, দাদা কাটোয়া স্টেশনে নেমেছে, ওখান থেকে দাদা আসলো। তো দাদা দিশায় ডাক্তার দেখিয়েছিল, আমাদের কাছ থেকে একটা ফ্রেম নিল, পাওয়ারও করলো। আজকে এটা আমরা মঙ্গলবার দিন দাদাকে বলেছি ডেলিভারি দিয়ে দেবো, কারণ আমাদের যা করে আমাদের এক দুদিন সময় লাগে, কারণ আমরা একটু প্রিমিয়াম বা আমরা একটু যারা পেশাদারি এই লাইনে যারা ফিটিস করে তাদেরকে দিয়ে ফিটিস করাই, সেক্ষেত্রে এটুকু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি আমাদের কাছে বেস্ট কোয়ালিটি ফিটিস পাবেন। আমি অনেকে দেখেছি, কাউকে আমি বদনাম করছি না, যে অনেকে দেখেছি যে ফিটিস করতে গিয়ে খুলে যায়, পড়ে যায়, এই জিনিসগুলো আমাদের কাছে আপনি কখনো দেখেছি।
অন্যান্য মানে দোকানে গেলে যেমন দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এই যে একটা মানে অ্যামাউন্ট, সেখান থেকে মানুষ এখানে আসলে অনেকটা স্বস্তি পাবে।
হ্যাঁ।
খুবই কম রেটে আমি ভালো মডেল পেয়েছি, খুবই কম রেটে আমার মনের মতো মডেল পেয়েছি। আপনারা আসুন, ভালো লাগবে, একবার আসুন।